ইয়া রাব্বুল ফুটাইলেন ফুল মুহাম্মদ রূপে তাই, যেই ফুলের গন্ধে মনানন্দে উজ্জ্বল দুনিয়ায়। ইয়া রাব্বুল ফুটাইলেন ফুল মুহাম্মদ নামে তাই, যেই ফুলের গন্ধে মনানন্দে উজ্জ্বল দুনিয়ায়। ওই ফুলের উপর কোরআন নাজিল, পড়ল কিছু দুষ্ট ফাজিল। ওই ফুলের উপর কোরআন নাজিল, পড়ল কিছু দুষ্ট ফাজিল। নাম দিয়েছে তারা আজাজিল, নাম দিয়েছে তারা আজাজিল, পরে বুঝে নাই নবীর প্রেমে পাগল তয়ার তারা হইল নাই, নবীর প্রেমের পাগল তয়ার তারা হইল নাই। ইয়া রাব্বুল ফুটাইলেন ফুল মুহাম্মদ নামে তাই, যে ফুলের গন্ধে মনানন্দে উজ্জ্বল দুনিয়ায়। ওই ফুলের সৌরভ মিলিয়ে কত মিসকিন যায় যে ফকির হয়ে, ওই ফুলেরই সৌরভ মিলিয়ে কত মানুষ যায় যে অলি হয়ে। ওই ফুলের গন্ধে মনানন্দে ডাকছে মালেক সাই, ওই ফুলের গন্ধে মনানন্দে ডাকছে মালেক সাই। ইয়া রাব্বুল ফুটাইলেন ফুল মুহাম্মদ নামে তাই, ওই নামেরও ধ্বনি লইয়া কত ফকির গেলেন বাদশা হইয়া। ওই নামেরও ধ্বনি লইয়া কত ফকির গেলেন বাদশা হইয়া। দেখছে আল্লাহ নবী বয়া জানের ঘরে তাই, দেখছে আল্লাহ নবী বয়া জানের ঘরে তাই। ওগো রাব্বুল ফুটাইলেন ফুল মুহাম্মদ নামে তাই, অগো রাব্বুল ফুটাইলেন যে ফুল মুহাম্মদ নামে তাই। সেই ফুলের গন্ধে মনানন্দে উজ্জ্বল দুনিয়ায়, সেই ফুলের গন্ধে মনানন্দে উজ্জ্বল দুনিয়ায়। অগো রাব্বুল ফুটাইলেন ফুল মুহাম্মদ নামে তাই। যত নবী করলেন পারণ, সবারই কিতাবে বর্ণন। যত নবী করলেন প্রেরণ, সবারই কিতাবে বর্ণন। আসতেছে আসতেছে আমার শেষ নবী যে তাই, আসতেছে আসতেছে আমার শেষ নবী যে তাই। অগো রাব্বুল ফুটাইলেন ফুল মুহাম্মদ নামে তাই। ফুলের গন্ধে মনানন্দে উজ্জ্বল দুনিয়ায়, ফুলের গন্ধে মনানন্দে উজ্জ্বল দুনিয়ায়। অগো রাব্বুল ফুটাইলেন ফুল মুহাম্মদ নামে তাই। ওরে অদম খলিল শাহ বলে, ওই ফুলের গন্ধ পাইতে হলে, অদম খলিল শাহ বলে, ওই ফুলের গন্ধ পাইতে হলে, আল্লাহওয়ালার সঙ্গ দিলে পাবে নিশ্চয় তাই। আল্লাহওয়ালার সঙ্গ দিলে পাবে নিশ্চয় তাই। অগো রাব্বুল ফুটাইলেন ফুল মুহাম্মদ নামে তাই। ওরে পাক কোরআনে করছে ঘোষণা, পরে কেন তোমরা বুঝো না। পাক কোরআনে করছে ঘোষণা, পরে কেন তোমরা বুঝো না। আল্লাহর হাবিব মোহাম্মদ নবী পরে মালুম নাই, আল্লাহর হাবিব পিয়ারা নবী পরে মালুম নাই। অগো রাব্বুল ফুটাইলেন ফুল এই যে দুনিয়ায়। মুহাম্মদ মোস্তফা নবী আসলেন ধরাই, মুহাম্মদ মোস্তফা নবী আসলেন ধরাই। অগো রাব্বুল ফুটাইলেন ফুল মুহাম্মদ নামে তাই। অগো রাব্বুল ফুটাইলেন ফুল মুহাম্মদ নামে তাই।